গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আমি আমার মেয়েকে নিয়ে যাইতেছি একটু পার্কে। আর কি পার্কে তোমরা কইতাছি দাঁড়াও। তো আমি মানে সন্ধ্যার সময় মেয়ের লইয়া এসে বিকালবেলা, আর সন্ধ্যার সময় না, সরি, বিকালবেলা একটু নিয়ে বার হইছি। তা আমি তো তোমরা আগেই কইলাম যে মেয়েরা আমি ফাঁকের মধ্যে এক্সট্রা এক্সট্রা ঘুরাই, যেহেতু আমার লগে সব জায়গায় যাইতে পারে না। তো পার্কের সামনে এসে সবচেয়ে সবার আগে টিকিট কাউন্টারের সামনে আয়া পড়ছি, তো টিকিট লই এলাম। পরে মনে হয়েছে টিকিটটা না কাটলেও ভালো হতো, কারণ কি গেটের সামনে যারে টিকিট দিতে মানে তাই না আইছে না, টিকিটটা না কাটলেও মনে হয় হইয়া যেত, এমনি ঢুকা যেত। তো তারপরে এবার দেখো আমরা কাইটা লাইছি, এবার আমরা ঢুকে যাবো ভিতরে। আর যারা চিনো তারা তো চিনো, আর যারা না চিনো তারা চিনালাও। এটা হচ্ছে হেরিটেজ পার্ক। তো আমি মেয়েরে লইয়াছি, সেই ছোটোবেলা একদিন আইসলাম, মামার বাড়িতে বেড়াইতে আইসলাম, পরে আইসলাম বোনের লগে, আর এই আজকে আইসি আর কি আবুরে লইয়া সেটা। তো এমনি একদিন আইসলাম নি কইতে পারি না, কিন্তু আর আসলাম মনে হয় না আর আসলাম বললে। তো আজকে আবার মেয়েরে লই আইছি। তো তারপরে আবার দেখো মেয়ে তো খুবই খুশি এদিকে আইসেরা, তাই তো মানে একটু বাড়ির থেকে বাড়িতে পারলে মনেও যেন কিতা জানি পাইয়া লাইছে, খুবই খুশি হয়ে জায়গা। আর সবাই আগে মানে তাই হাসতেছে বেশি রেল রাস্তাটি দেখে। আর তোমরা তো যারা আছো তারা তো জানোই না বিভিন্ন ধরনের কিছু জিনিস বানান আছে। তো এবার দেখো এটা হচ্ছে কুমারঘাট স্টেশন এটা। তো এটা তোমরা দেখাই লাগছি, ট্রাফিক পয়েন্টও আছে এদিকে, তো সব কিছুরই ব্যবস্থা আছে। তো তারপরে আবার দেখো মেয়ে তো খুবই খুশি। আর আমার ক্যামেরাটা দিয়ে ভিডিও করতে আমার একটা ফুড়া ভাল লাগে না, মানে এত বাজে ক্যামেরা, কেমনে যে চেঞ্জ করতাম, কি চেঞ্জ করা যায়নি ক্যামেরা, একটু জানাইও তো কমেন্ট করে, তাহলে মানে চেঞ্জ করার ইচ্ছা আছে আর কি। তো তারপরে এবার আমিও যাইতাছি গা। তো এবার যাইতে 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 আমার মেয়ে দেখে লাইছে রাজবাড়ি। তো তাই কইতাছে রাজবাড়ির দিকে ফটো তুলবো। তো তাই এবার রাজবাড়ির দিকে ফটো তুলে সেরে তারপরে এবার যাইতাছে তাই আগরতলা স্টেশন। এটা আগরতলা স্টেশনের ভিতরে তার ঢুকতাতো না, এটার মাথার উপর এটা বয়ে গেছে, <laughs> সালের উপরে। তারপরে আবার দেখছে তাই মাতার বাড়ি বানানো আছে, মানে মাতার বাড়ির মন্দিরটা দিকে বানানো আছে। তো তাই নমস্কার করবো বলে, তাই ভাবছি এটার মধ্যে ঠাকুর আছে। এবার নমস্কার টমস্কার করে তাই দেখবো যে ভিতরে ঠাকুর আছে নি, যাইয়া দেয় কিচ্ছুই নাই। কিন্তু তারপর আবার ঘুরে আয়া পড়ছে। আর এর মধ্যে কিন্তু ঢুকতে দেয় না, তো যেহেতু সবাই কাজ করতেছে, কাজ করতে ব্যস্ত, তো তার লাগিয়া সেটা আমরা ঢুকে গেছি, এইভাবে কেউ দেখছে না। আর তাই তো রেল রাস্তা দিয়ে রেল খুঁজে পাইতেছে না, অবশেষে রেল খুঁজে পাইছে, পাই সেটা রেলটা তোমরা দেখাইছে আবার। তো এবার আমরা যাইতেছি, মানে যাইতেছি যে ওইদিকে। আর এই পার্কটা যারা চিনো তারা তো চিনো যে সব জায়গায় যাওয়াটা ঠিক হইতো না, তো তার লেগে যেদিকে বাচ্চারা মানে সাইড খেলা সাইড ওইদিকে এবার তার আমি যামুগা। তো ওই জায়গাতে তাই খেলবো, ওই জায়গাত খেলায় টেলায় বাড়িতে লয়ে যামুগা। তো তার লাগে আমরা ওই সাইডে যাইতাছি গা। মানে আইসি মানে অনেকটা শখ করে, কিন্তু <clears throat> ফটো কিচ্ছুই নেওয়া হয়েছে না, কারণ কি। আর দেখো এই জায়গাটা অনেকে তো এমনি ঘুরতে আবার অনেকেরা যারা গান টান করে বইয়া তার আমরা আয়া দেখছি অনেকেরা গান করতেছে, আবার অনেকেরা এমনি ভিডিও শুটিং করতেছে ক্যামেরা ট্যামেরা লইয়া, এমন দেখছি। তারপরে এই দেখো খেলনার জায়গাত আয়া পড়ছি, ওই সাইডে ঘুরে সেরা তারপরে খেলনার জায়গাত আয়া পড়ছি। এবার হইছে তাই খেলবো, আর তাই তো কিতা দিয়া খেলবো না খেলবো দিশ পাইতাছে না, একবার এটা তুলে, একবার ওইটা তুলে, একবার এটা তুলে। কিছুটি তো চালাইতে পারতোই না, যে বডির বডি, তো কিছুটি তো নিজে চালাইতেই পারতো না, তো যেটি চালাইতে পারতো সেটি উঠতেছে। তো আমারও কেমন জানি আছে না, মানে তাইরে দেখে সেটা আমারও আমার মানে ছোটোবেলাটা মনে হয়েছে। আমি ভাবলাম যে না, আর এটা কিন্তু এমন না যে বড়রা কিছু করতেছে না, ছোটরাই করতে পারবো, এমন না, কিন্তু ইনো ছোটো বড় সবাই সমান, সবাই চলতে পারবো। তো আমিও ভাবলাম যে এটা একটু কইরা লাই, করলে যদি আমার একটু হইলেও উপকার হোক। তো তারপরে এবার দেখো, এবার আয়া পড়ছি এটা কান মুছা দিয়ে, এবার তাই ওই এদিকে চলবো, কিন্তু এদিকে লোক বেশি, তাই যাইতো না। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, বাইরে তো যাইতে হইব। তো তার লাগে এইটাই লাস্ট। এবার কইতেছে আইসক্রিম খাইবো, আইসক্রিমের সামনে যা দাঁড়ায় গেছে। তো এবার আইসক্রিম খাইয়া।